আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সুবহানাল্লাহ বলেন। রোজা আমাদের উপর শুধু ফরজ নয়, অন্যান্য উম্মতদের ক্ষেত্রেও আল্লাহ ফরজ করেছিলেন। কেন? যাতে করে তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহ তাআলার ভীতি যাতে ভিতরে নিয়ে আসতে পারো। ছোট্ট একটা উদাহরণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সফর করেন ছদ্মবেশে, দিনে ঘোরেন রাতে ঘোরেন, দেখেন যে এক রাখাল তিনি বকরি চড়াই ছাগল চড়াই। ওই রাখালের কাছে তিনি গেলেন, যে বলছেন যে রাখাল, আমাকে একটু দুধ দেওয়া যাবে নাকি, আমি একটু পান করতাম। এবার রাখাল বলে যে এই দুধ আমি দিতে পারবো না, কারণ আমার মালিক এখানে নাই। এবার ওমর বলে, তাহলে ছাগি একটা আমার কাছে বিক্রি করো, তাহলে তুমি কিছু অর্থ পাবা, তুমি এই ছাগিটা আমার কাছে বিক্রি করো। রাখাল বলে, আমার মালিক তো এখানে নাই, আমি বিক্রি করতে পারবো না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অবাক হয়ে গেলেন কথা শুনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখানে তো তোমার মালিক নাই, তুমি আমার কিছু ছাগল বিক্রি করো, বকরি বিক্রি করো। এবার যুবক বলে, ফাইনাল্লাহ, হে আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা কি চোখে দেখেন না? তুমি আমার কাছে ছাগল ক্রয় করবো, আমার মালিক এখানে নাই, আমার মনিব, আমার প্রকৃত মালিক, সে মালিক তো দেখছেন। সেই সাধারণ একজন রাখালের মধ্যে যে ইমানি পাওয়ার ছিল, ইমানি যে জোশ ছিল, সেই ইমানি জোশ আমাদের মধ্যে নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি রমজান মাস, এই রমজান মাস যাতে আমি কোরআন নাযিল করেছি মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথে দিশা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। কোন রাতে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাযিল করেছেন? ছোট্ট একটু আর দুইটা মিনিট নিয়ে আমি ইনশাআল্লাহ আমার আলোচনা শেষ করে দেব। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয়ই আমি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। আল্লাহ বলছেন যে আমি বরকতময় রাতে আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি। আল্লাহ পাক বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কদরের রাত্রে এই কোরআনুল কারীম আমি নাজিল করেছি। সেই মাস আর কয়েকটা দিন গেলেই আমাদের সামনে নিজের হেদায়েত পাওয়ার একটা মাস, নিজের আমল পরিবর্তন করার একটা মাস, নিজের আমল সুন্দর করার একটি মাস। এবার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আরো বলছেন, আমি এদিকে আর যাব না, ছোট্ট একটা হাদিস বলে আমি ইনশাআল্লাহ শেষ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, وعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে রমজান মাসে রোজা রাখবে পূর্ণ নেকি হাসিলের উদ্দেশ্যে, যে রোজা রাখবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই আমাদের সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, ইস্তেগফার করব, আমরা আমাদের আমলকে পরিবর্তন করব, সুন্দর করব। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করেন। যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন।